নমস্কার বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজ সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ একটি আবহাওয়া বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, স্পেশাল বুলেটিন। যে বুলেটিনে জানানো হয়েছে যে আজ সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আগামী একুশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত হিট ওয়েভ চলবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। তার যে তালিকা দেওয়া হয়েছে তাতে সতেরোই এপ্রিল এবং আঠেরোই এপ্রিল অর্থাৎ আজ এবং আগামীকাল হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং হুগলি জেলার বিভিন্ন জায়গায় এক বা একাধিক জায়গায় কিন্তু হিট ওয়েভ দেখা যাবে। তার থেকেও বেশি টেম্পারেচার বাড়বে আগামী উনিশে এপ্রিল থেকে একুশে এপ্রিল। এই তিন দিন অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে, অর্থাৎ কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই দিনগুলিতে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের জেলাগুলোতে এক বা একাধিক জায়গায় কিন্তু সিভিয়ার হিট ওয়েভ চলবে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাতেও কিন্তু হিট ওয়েভের মতো কন্ডিশন, তাপপ্রবাহের মতো অবস্থা কিন্তু দেখা যাবে। যে অ্যাকশনগুলো সাজেস্ট করা হয়েছে সেটা হচ্ছে দুপুর এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই হিট এক্সপোজার যাতে না হয়, বাড়ির বাইরে বিশেষ কাজ যাতে না রাখেন কেউ, হালকা বস্ত্র, হালকা কালার সুতি বস্ত্র, হালকা পোশাক আশাক পরবেন, হালকা রঙের এবং সুতির বস্ত্র হলে ভালো হয়। ছাতা, সানগ্লাস এগুলো ব্যবহার করবেন, যথেষ্ট পরিমাণ জল খাবেন, কেউ ডিহাইড্রেট হয়ে যাবেন না, প্রয়োজনে ওআরএস ব্যবহার করবেন, homemade drink, lassi, rice water, lemon water, butter milk এগুলো খাওয়া যেতে পারে। রিহাইড্রেট রাখতে হবে নিজেদের এবং কোনো হিট ক্র্যাম্প বা উইকনেস, ডিজিনেস, হেডেক, নশিয়া, বমি বমি পেলে, অত্যধিক ঘাম হলে এই বিষয়গুলো যদি দেখা যায় তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাই আগামী কয়েকদিন আপনারা সকলে খুব সাবধানে থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।